সুপ্রিয় দর্শক, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই Labib agro farm and YouTube চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে দেওয়ার মাধ্যমে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেগুলো এক মাস বয়সী ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা কিভাবে পাবেন, কোথায় থেকে পাবেন, ভ্যাকসিন সম্পর্কে, খাবার সম্পর্কে সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এই মুরগিগুলো লালন পালনে কেমন লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো থেকে বিশ মাস ডিম দিয়ে থাকে এবং রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়। দেশি মুরগির মতো খুবই চঞ্চল এই মুরগি। এই মুরগিগুলো আঠারো মাস ডিম দেয় এবং খুব অল্প দিনের মধ্যেই ডিমে চলে আসে। চার মাস থেকে সাড়ে চার মাস বয়স হলে এই মুরগিগুলোর ডিম দেওয়া শুরু করে এবং বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। বর্তমানে স্ক্রিনে দাদা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এক মাস বয়সী চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো পাবেন শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এছাড়াও যাদের খামারে আসা সম্ভব না, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে Labib agro farm and hatchery YouTube channel একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা চাইলে বাসের মাধ্যমে বাচ্চাগুলো নিতে পারবেন। বাচ্চার টাকা এবং মুরগির টাকা পাঠায় দিলে এবং বাস ভাড়া পাঠায় দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে শ্যামলী, ইগল, নাবিল এবং অরিন কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো আমরা পৌঁছে দিতে সক্ষম। তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের খামার ভিজিট করেন সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি আপনারা চাইলে গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি দিতে পারবেন এবং কাঁচা সবজি দিতে পারবেন। অথবা আপনারা চাইলে এই মুরগিগুলো ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। দুই অবস্থাতে এই মুরগিগুলো লালন পালন করা যায়। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, খামার ভিজিট করুন সিরাজগঞ্জ উল্লাপাড়া। ভিডিওটি আর দেরি করলাম না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন।